উনিশ শতকের ঘোড়ার দিকে উনিশো শতাব্দীর গোড়ার দিকে। কলকাতার দাতন আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে লুড়াই করে কলকাতা রাধিবত্যকে ধর্ম করে ঠাকা উত্থান ঘটিয়ে এই পূর্ব বঙ্গের জন্য করে পাশ প্রতিশত্তকে করবার জন্য আমাদের পূর্বপুরুষের লড়াই করেছেন আমাদের পূর্বপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে

বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে দুই হাজার চব্বিশ সালে যখন এদেশের ছাত্র জনতা অধিকার জন্য নেমেছিল চার কোটি ছাত্র চাই বৈষম্য বিরোধী ইসলাম প্রিয় জনতা প্রতিটি আধিপত্য দেশের মানুষের অধিকার তাদের প্রতিটি রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত

সংগ্রামী জাতীয় বন্ধুগণ চব্বিশের জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে আজ এই গোপালগঞ্জের এই মুক্তমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে আমি ভারতীয় আধিপত্যবাদী বন্দোবস্ত চলতে পারে না ভারতীয় সংবিধানের মূল নীতির ভিত্তিতে প্রমিত

ঐক্যবদ্ধ মনোনয়ন প্রদান করেছি প্রার্থী ঘোষণা করেছি আমি আমার মনোনীত সংগঠনের প্রার্থীদেরকে আপনাদের কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই আমরা নিয়ে বড়চনা চাই আমরা গ্রহণ করি না কেন আমরা যাদেরকে মূলনন দিয়েছি আগামী পাঁচ বছর আপনাদের যে কোনো দুঃখ কষ্টে আপনাদের যে কোনো সমস্যা সম্ভাবনায় আমাদের পক্ষে আপনাদের সাথে থাকার প্রতিসঙ্গে হয়ে থাকবে ইনশাআল্লাহ আমি আমার দায়িত্বশীলদেরকে বলতে চাই আমাদের মূলনিত ছাত্রকে বলতে চাই আপনাদের কাছে এই জনগণের জনপদের পাঁচ বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম এই আমার দায়িত্ব পালন করে আল্লাহর কাছে করতে হবে জনগণের কাজ করে আপনাদেরকে জবাবদাহিতা করতে হবে সুতরাং জুলাই সনদের ভিত্তিতে উচ্চ কক্ষে সংসদে দুই কক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনে কিন্তু সেই উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো গুলো একমতে আসতে পারেনি আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় বিপ্লবের সন্তান রক্ত দিয়েছিল যাদের ভাই রক্ত দিয়ে বাংলাদেশে পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশকে আমার স্বাধীনতার স্বাদ আস্বাদন করিয়েছে সেই সহস্রাধিক

ঘোষণা করছি সেই খেলাধুলা বাংলাদেশ সর্বার জন্য আমাদের সঙ্গে

مكتوب بشش وآخر دعوانا الحمد لله رب العالمين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين اللهم آمين برحمتك يا أرحم الراحمين Terima kasih telah <laughs> menonton.